হঠাৎ করেই চিন্তা করলাম সৌদি আরবে একটা গাড়ি কিনবো, কারণ প্রবাসে পরের অধীনে চাকরি কইরা তেমন কোনো কিছুই করা যায় না। যে টাকা পাই ওই টাকা মাস শেষে পরিবারের হাতে দিলে ওই টাকা খরচ হয়ে যায়, আর স্যালারি তো আর খুব বেশি একটা টাকা না, তাই তেমন কিছু বাড়িতে করতে পারছি না। তো সেজন্য এখন চিন্তা করলাম একটা গাড়ি কিনে ফেলবো আর কি, কারণ এই দেশে গাড়ি চালাইতে পারলে ভালো টাকা ইনকাম করা সম্ভব। মাস শেষে যেভাবে ইচ্ছে সেইভাবেই পাঁচ থেকে ছয় হাজার রিয়াল ইনকাম করা কোনো ব্যাপার না। তো পাঁচ ছয় হাজার রিয়াল যদি প্রবাসে আসা না ইনকাম করা যায় তাহলে ওই রকম বিদেশ কইরাও কোনো লাভ নাই, কারণ চোদ্দোশো পনেরোশো রিয়ালের বেতনে চাকরি কইরা নিজের খাবার দাবার খাইয়া মাস শেষে তিরিশ হাজার টাকা পরিবারের হাতে দেওয়া যায়, আর ওই টাকা তো সংসারেরই খরচ লাগে, তেমন কিছু তো আর করা যাচ্ছে না। সেজন্য নতুন সিদ্ধান্ত নিলাম কিছুদিন পরে চাকরিটা ছেড়ে দিব, আর চাকরিটা ছেড়ে নতুন একটা গাড়ি নিব। আর গাড়ি চালায় হচ্ছে মোটামুটি অনেকে কিন্তু স্বাবলম্বী এবং ভালো টাকা ইনকাম করা যায় গাড়ি চালাইতে পারলে। সবাই দোয়া করবেন আমার স্বপ্নটা যেন পূরণ হয়, আল্লাহ পাক যেন আমাকে বাঁচিয়ে রাখে, এই প্রবাস থেকে সফল হয়ে দেশে ফিরতে পারি একদিন প্রিয়জনদের কাছে।